শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। বিজয়ের মাস ডিসেম্বরে দেখবেন বাঙালিয়ানার বিশেষ নিবেদন একাত্তরের ঘটনা প্রবাহ।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল বিদেশিদের দেয়া নিয়ে দ্বিধাবিভক্তি রায় দিলেন হাইকোর্ট। জ্যেষ্ঠ বিচারপতি বলছেন অবৈধ, বিদেশিদের বরাদ্দের প্রতিবাদী মিছিলে হামলা। খালেদা জিয়াকে শুক্রবারের মধ্যেই লন্ডন নেওয়ার প্রস্তুতি, তারেক নয়, দেশে আসছেন জোবাইদা। আপিল বিভাগ বললেন অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ বৈধ হয়েছে। ইন্টারনেট বন্ধ রেখে গণহত্যা চালানোর অভিযোগে জয়ের বিরুদ্ধে পরোয়ানা। শেখ হাসিনা বললেন তার মৃত্যুদণ্ডের পরে হওয়া ভূমিকম্প আল্লাহর খেলা। ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি অনুমোদন দিল রাশিয়া। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে করা রিট মামলায় দ্বিধাবিভক্তি রায় দিয়েছেন হাইকোর্ট। চার ডিসেম্বর বৃহস্পতিবার বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নাজিম চুক্তির প্রক্রিয়া অবৈধ ঘোষণা করেছেন। অপর বিচারপতি ফাতেমা আনোয়ার তিনটি প্রশ্নে চুক্তির প্রক্রিয়া বৈধ বলে রায় দেন। পরে রিটকারী পক্ষের আইনজীবী কায়সার কামাল বলেন, চুক্তির বৈধতা প্রশ্নে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি রুল অ্যাবসলিউট করেছেন, আর অপর বিচারপতি তিনটি প্রশ্নে খারিজ করেছেন। এরপর এই জাজমেন্ট মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে, তিনি তৃতীয় একটি বেঞ্চ করে দেবেন, সেখানে এ ব্যাপারে দেওয়া রায় চূড়ান্ত হবে। এ রায়ের ফলে চুক্তি প্রক্রিয়া চলমান থাকবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই অবস্থায় কাজ চালিয়ে যাওয়া নৈতিক হবে বলে আমি মনে করি না। যেহেতু জ্যেষ্ঠ বিচারক রুল অ্যাবসলিউট করেছেন, সেহেতু থার্ড বেঞ্চের রায় পর্যন্ত অপেক্ষা করা প্রয়োজন। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম এবং দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. চার ডিসেম্বর দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। তিনি জানান, সবকিছু ঠিক থাকলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বৃহস্পতিবার মধ্যরাতের পরে বা শুক্রবার ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। এদিকে বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ঢাকার উদ্দেশ্যে লন্ডন থেকে রওনা হবেন। বাংলাদেশে পৌঁছানোর পর জোবাইদা রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে তাকে নিয়ে লন্ডনে যাত্রা করবেন।
উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ চৌঠা ডিসেম্বর। পাকিস্তানের সর্বশ্রেষ্ঠ সাবমেরিন পিএনএস গাজী ভারতের বিশাখাপত্তনম বন্দরের কয়েক মাইল পূর্বে অবস্থানকালে আজ অকস্মাৎ ডুবে যায়। ভারতীয় সামরিক বাহিনী দাবি করে যে আইএনএস রাজপুত ফ্রিগেটের ডেপথ চার্জের কারণে গাজী ডুবে গেছে। ভারতীয় জঙ্গি বিমান ঢাকা, চট্টগ্রাম, চালনা এলাকার সামরিক ঘাঁটিগুলোতে আক্রমণ চালায়। ঢাকায় জোর বিমান যুদ্ধ চলে। পূর্ব সেক্টরে ঢাকা ছিল পাকিস্তান বিমান বাহিনীর প্রধান ঘাঁটি। এই ঘাঁটিতেই ছিল তাদের জঙ্গি বিমানগুলো। এই আক্রমণে পাকিস্তানি বিমান বহরের প্রায় অর্ধেক বিমান ধ্বংস হয়ে যায়। তেরোই নভেম্বর থেকে এগারো দিন অবরুদ্ধ থাকার পর এদিন বিকেল তিনটায় পাকিস্তানি সেনাদের অন্যতম শক্তিশালী ঘাঁটি কামালপুরের পাক সেনারা মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। নিয়মিত বাহিনীর দুশো কুড়ি জন পাক সেনা বন্দী হয়। চার নম্বর sector commander lieutenant colonel C R Dutta এবং জেড ফোর্সের মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিবাহিনী সিলেট এলাকায় শক্তিশালী অবস্থান গ্রহণ করে। যশোর অঞ্চলের হরিণাকুণ্ড থানা আক্রমণ করে মুক্তিযোদ্ধারা। থানা ঘাঁটিতে বিশ থেকে তিরিশ জন রাজাকার এবং কিছু পুলিশ ছিল। এদের মধ্যে কয়েকজন রাজাকার ধরা পড়ে, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়। আট নম্বর সেক্টরের মুক্তিবাহিনী মেহেরপুর দখল করে যশোরের দিকে অগ্রসর হতে থাকে। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান দুপুরে জাতির উদ্দেশ্যে এক বেতার ভাষণে ভারতের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করেন এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষের উপর চরম আঘাত হানা এবং সীমান্ত অতিক্রম করার নির্দেশ দেন।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। চার ডিসেম্বর সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর লিভ টু আপিল খারিজ করে দেশের সর্বোচ্চ আদালত এ আদেশ দেন। এর আগে গতকাল বুধবার শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন আদালত। এদিন রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মহসিন রশিদ।
দুই ডিসেম্বর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শুরু হয়। জুলাই গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে গণহত্যার অভিযোগে সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। চার নভেম্বর দুপুরে এ আদেশ জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি দশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। আগে থেকে পলক একাধিক মামলায় গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন। একই সঙ্গে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে দশ ডিসেম্বর হাজিরের নির্দেশ দেওয়া হয়। তারাও গ্রেফতার আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরপরই ব্যাপক ভূমিকম্প এবং পরপর কয়েকটি কম্পনকে আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরই দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহর একটা খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেই দিনই আবার পোর্ট বিক্রির চুক্তি করে ফেলল, তারপরই ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর দুই দিন। সারা দেশে গত নভেম্বর মাসে মব সহিংসতায় পিটিয়ে ষোলো জনকে হত্যা করা হয়েছে। এসব ঘটনায় আহত হয়েছেন আরও এগারো জন। গেল নভেম্বরে দেশে অন্তত বিশটি গণপিটুনির ঘটনায় পিটিয়ে ষোলো জনকে হত্যার পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে দুইজন নিহত হয়েছেন। এ সময় কারাগারে তিনজন সাজাপ্রাপ্ত কয়েদি ও নয় হাজতির মৃত্যু হয়। তিন ডিসেম্বর মাসিক মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মানবাধিকার সংস্থা Human Rights Support Society H R S S. নভেম্বরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিও অবনতির দিকে ছিল জানিয়ে এইচআরএসএস জানায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে নির্বাচনী সহিংসতায় দুজন নিহত হয়েছেন। পাশাপাশি মনোনয়ন কেন্দ্রিক সম্ভাব্য প্রার্থী এবং বঞ্চিত প্রার্থীদের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দুইশো বাষট্টি জন আহত হয়েছেন। এছাড়া রাজনৈতিক সহিংসতা ও দলীয় অন্তর্কোন্দলে বারো জন নিহত ও আটশো চুয়াত্তর জন আহত হয়েছেন।
চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও পানগাঁও নৌ টার্মিনালের ইজারা চুক্তি বাতিলসহ নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার উদ্যোগ বন্ধের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ করেছে বামপন্থী দল ও জোটগুলো। চার ডিসেম্বর দুপুরে এ সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে মিছিল নিয়ে এগোতে কাকরাইল মোড়ে পুলিশের বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, সেখানেই পুলিশ লাঠিচার্জ শুরু করলে কয়েকজন আহত হন। লাঠিচার্জের প্রতিবাদে কাকরাইল মোড়ে সড়কেই বসে পড়েন আন্দোলনকারীরা। এতে ওই এলাকায় যান চলাচলে সাময়িক স্থবিরতা দেখা দেয়। বৃহস্পতিবার সকালে ঢাকাসহ আশেপাশের এলাকা আবারও কেঁপে ওঠে ভূমিকম্পে। রিক্টার স্কেলে চার দশমিক এক মাত্রার হালকা ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এ ভূমিকম্প হয়। সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা জানিয়েছেন, নরসিংদীর শিবপুর এই হালকা মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল। তিনি জানিয়েছেন, ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে ভূমিকম্পটির উৎপত্তিস্থলের দূরত্ব ছিল আটত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে। এর আগে গত একুশ নভেম্বর শুক্রবার থেকে দেশে শুরু হয় নানা মাত্রার একাধিক ভূমিকম্প। ওই দিন পাঁচ দশমিক পাঁচ মাত্রার এক ভূমিকম্পে ঢাকাসহ সারা দেশ কেঁপে উঠেছিল। এরপর গত কয়েকদিনে দেশের বিভিন্ন স্থানে এবং পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে কয়েক দফায় ভূমিকম্প হয়েছে। সরকারের অনুমোদন ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়ানোর পদক্ষেপ নেওয়া ব্যবসায়ীদের কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেইটের খামারবাড়িতে বস্ত্র অধিদপ্তরের উদ্যোগে জাতীয় বস্ত্র দিবসের কর্মশালা শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, ব্যবসায়ীরা আমাদের সঙ্গে কথা বলেনি, আমরা তাদের কারণ দর্শানোর নোটিশ জারি করেছি। একই সাথে আমরা তাদের একটি সভায় আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। গত চোদ্দ অক্টোবর ভোজ্য তেলের দাম বাড়ানোর ঘোষণা দেয় Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. বোতলের সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ছয় টাকা এবং খোলা তেল আট টাকা করে বাড়ানোর ঘোষণা আসে। তার একদিন আগে খুচরা বাজারে বোতলের সয়াবিন তেলের দাম একশো উননব্বই থেকে বেড়ে একশো আটানব্বই টাকা হয়ে যায়। খোলা তেলের লিটারে বাড়ে পাঁচ টাকা। কিন্তু সরকারের তরফে সেই সিদ্ধান্তে সায় মেলেনি। সরকারকে না জানিয়েই আমদানিকারক ও বাজারজাতকারী কোম্পানিগুলো ভোজ্য তেলের দাম বাড়িয়েছে বলে দাবি করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত দশ অক্টোবর এ যুদ্ধবিরতি শুরু হলেও পাঁচশো বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে যুদ্ধবিরতির পরও প্রায় চারশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। তিন ডিসেম্বর সন্ধ্যায় খান ইউনুসে বাস্তুচ্যুত মানুষের ওপর বিমান ও কামান হামলা চালিয়ে অন্তত পাঁচজনকে হত্যা করেছে আইডিএফ। এর আগে ইসরায়েল দাবি করে তাদের সেনাদের ওপর হামলা চালানোয় হামাসের এ সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের ওপর কথিত হামলার ব্যাপারে ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে, এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছে, সম্ভবত কিছু মানুষ মারা গেছেন, কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যের শান্তি চলছে, কিন্তু সাধারণ মানুষ এটি বোঝে না। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপও সঙ্গে এগিয়ে চলছে, এটি শিগগিরই কার্যকর হবে। দুদিনের রাষ্ট্রীয় সফরে ভারত যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার আগেই রাশিয়ার পার্লামেন্ট ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ এক সামরিক চুক্তির অনুমোদন দিয়েছে। এই চুক্তি অনুযায়ী দুই দেশের সামরিক বাহিনী একে অপরকে লজিস্টিক্যাল সাপোর্ট দেবে, অর্থাৎ এক দেশের বাহিনী অপর দেশে গিয়ে সামরিক অবকাঠামো ব্যবহার করতে পারবে। বাঙালিয়ানার দিল্লি প্রতিনিধি জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে চার ডিসেম্বর বৃহস্পতিবার দিল্লি আসছেন ভ্লাদিমির পুতিন। এ সফরে সামরিক, বাণিজ্য ও খনিজ তেলের বিষয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। এ সফর শুরুর ঠিক আগেই পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে রাশিয়া কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে তা নির্ভর করছে ভারত কতটা এগিয়ে আসতে চায় তার উপরে। বাঙালিয়ানার সায়নহের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।